যুক্তরাষ্ট্রে বুবলির সঙ্গে ঘনিষ্ঠ সময় পার করছেন শাকিব খান। কখনো হাতে হাত ধরে, কখনো জাপটে ধরে প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছেন বুবলিকে। সঙ্গে ছিল শাকিব বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর। হ্যাঁ ভিউয়ার্স, এমনই কয়েকটি ছবি পোস্ট করে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছেন শবনম বুবলি। আর সব থেকে আশ্চর্যের বিষয় হলো, শাকিব খান যেভাবে বুবলিকে আগলে রেখেছেন, যা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা ভালোবাসারই ইঙ্গিত। সন্তানকে নিয়ে যেন এক সুন্দর মুহূর্ত কাটাচ্ছেন শবনম বুবলি। একটি ছবিতে দেখা যাচ্ছে সন্তান শেহজাদ ও বুবলিকে আগলে রেখে ক্যামেরা বন্দী হয়েছেন শাকিব খান। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে বুবলিকে জড়িয়ে ধরে উঁচু ভবন দেখাচ্ছেন, এমনকি বুবলিও শাকিব খানকে জড়িয়ে ধরে রেখেছেন। যদিও এর আগে প্রথম স্ত্রী অপু বিশ্বাস ও সন্তান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরেছিলেন শাকিব খান, তবে তখন অপু বিশ্বাসের সঙ্গে এমন ঘনিষ্ঠ মুহূর্তে শাকিব খানকে দেখা যায়নি, যা বুবলির সঙ্গে দেখা গিয়েছে। তবে কি বুবলিকে ক্ষমা করে দিয়েছেন শাকিব খান? বুবলির প্রতি কি ভালোবাসা জন্ম নিয়েছে শাকিব খানের? ছবিগুলো তো এমনই ইঙ্গিত দিচ্ছে। তো ভিউয়ার্স, বুবলি, শাকিব খান ও শেহজাদ খান বীর, তাদের এই সুন্দর পরিবারের ছবিগুলো কেমন লাগলো দেখতে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।